হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন এক হাজার বছর জাহান্নামকে তাপ দেওয়া হলো, এক হাজার বছর জাহান্নামকে তাপ দেওয়ার পর ওই জাহান্নাম সাদা বর্ণের হয়ে গেল। এরপরে আল্লাহ রসুল বললেন, সুম্মা উকিদাত আলফা সানা, যখন আবার এক হাজার বছর তাপ দেওয়া হলো, ফাআহমারাত, তখন জাহান্নামের আগুনটা লাল বর্ণের হয়ে গেল। এরপরে নবীজি বলছেন, সুম্মা উকিদাত আলফা সানা, যখন আবার এক হাজার বছর জাহান্নামেরকে তাপ দেওয়া হলো, জ্বালানো হলো, জ্বালানোর পর ফাসওয়াদাত, ওই জাহান্নামটা কালো হয়ে গেল, অন্ধকার হয়ে গেল। এরপরে বলতেছে ফাহিয়া সাওয়াদাউ কাল-লাইলি মুজলিমিন, এই জাহান্নামকে সাদা থেকে লাল, লাল থেকে কালো, এই জাহান্নামকে সর্বশেষ অবস্থাতে এমন হলো, রাতের যে অন্ধকার সেই অন্ধকারের চাইতেও অন্ধকারাচ্ছন্ন হলো জাহান্নাম। এক কথায় জাহান্নাম হলো এত কালো, যেই কালো মানুষ কখনো জীবনেও দেখে না। এত কালো অন্ধকার ধোঁয়া, এইটার ভিতরে যখন মানুষ ফালাবে, জাহান্নামের আগুন যখন জ্বালায়া দেবে, মানুষটাকে যখন জাহান্নামের নিচে ফালাবে, জাহান্নামের গভীরতা কত? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একদিন এক জায়গায় রওনা দিয়েছেন। আল্লাহ নবী এই শব্দ পেলেন, একটা শব্দ। মুসলিম শরীফের দুই হাজার আটশো চুয়াল্লিশ নম্বর হাদিস, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যখন শব্দ পেলাম, নবীজিও শব্দ পেল। শব্দ পাওয়ার পর নবীজি যখন সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা কি জানো এই শব্দটা কিসের শব্দ? তখন বললেন রসুলকে, সাহাবারা বললেন আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানে। বলেন সুবহানাল্লাহ। কে জানে? আল্লাহ জানে এবং আল্লাহ রসুলও জানে। এরপরে নবীজি বলতেছেন, ক্বালা হাযা হাজারুন রুমিয়া বিহি ফিন নারি মুনযু সাবঈনা খারিকা। আল্লাহর নবী বলছেন, এটা হলো জাহান্নামের সেই কালো পাথর, যেই পাথরটাকে সত্তর বছর আগে জাহান্নামের উপর দিয়া ফেলা হয়েছে, আজকে মাত্র জাহান্নামের তলায় পড়ল। কত গভীরতা! সত্তর বছর পর্যন্ত একটা পাথর উপর থেকে নিচে যাইতে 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 কত সময় লাগছে? সত্তর বছর পর্যন্ত। তাহলে জাহান্নামের গভীরতা কত?
আল্লাহর নবী বলেন, যখন মানুষগুলোকে জাহান্নামের মধ্যে ফেলা হবে তখন এরকম উপর থেকে ফেলবে, ফেলতে ফেলতে ওই মানুষটা পড়তে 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 আল্লাহর তলায় চলে যাবে। কোথায় চলে যাবে? তলায় চলে যাবে। আর যেই জায়গায় নিচ দিয়া হাজার বছর হাজার বছর হাজার বছর এরকম করে সাদা লাল কালো অন্ধকার জাহান্নামকে জ্বালায়া আর উত্তপ্ত করেছে, ওই জায়গায় পড়ে যাবে। পড়ে যাওয়া মাত্র ওই মানুষটার শরীরটা পুরো ছাই হয়ে যাবে। কি হয়ে যাবে? পুরো ছাই হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। আল্লাহ নবী বলে ছাই হয়ে শেষ নয়, ছাই হয়ে যাবে, আবার শরীর গজায়া যাবে, চল্লিশ গজ পুষ্ট হবে। কয় গজ? চল্লিশ গজ পুষ্ট হবে। এই আমার চামড়াটা যা আছে, আপনার চামড়া যা আছে, এরকম শরীরটা চামড়াটা চল্লিশ গজ হইয়া যাইবে। এরপরে জ্বালাইতে থাকবে, আগুন নিভবে না, জ্বলতে থাকবে, তাপ দিতে থাকবে, কষ্ট দিতে থাকবে, শাস্তি দিতে থাকবে। এরকম করতে করতে হাজার হাজার বছর চলে যাবে, কিন্তু কোনোদিন এই শাস্তি শেষ হবে না। এই জন্য আমার আল্লাহ নবীকে বলছে, হে আমার বন্ধু, আমি চাই কোনো মানুষ যেন, কোনো উম্মত যেন আপনার জাহান্নামী না হয়। এই জন্য জাহান্নামের বর্ণনা আপনি মানুষদের কাছে জানায়া দেন। মানুষ জাহান্নামকে মানুষ ভয় পায় না। একজন নেতাকে যেই ভয় পায়, একজন শত্রুকে যেই ভয় পায়, কিন্তু জাহান্নামকে সেই ভয় পায় না। একটা বাঘকে যেই ভয় পায়, একটা সাপকে যেই ভয় পায়, কিন্তু জাহান্নামকে সেই ভয় পায় না। কি পায় বলেন? এখন যদি এই দশটা অজগর সাপ দেওয়া হয়, যে সামনে যেই সাপ আসবে মানুষ গ্রাস করে গিলে খাই ফেলাইবে। দেখবেন মানুষ একজন করে একজন করে দূর দূর করে সবাই বাড়িয়ে দিবে, কেউ বেশি পাওয়া যাবে। ঠিক কিনা বলেন? যদি বাঘ ছেড়ে দেওয়া হয়, বাঘ সামনে আসা মাত্র গিলে ফেলাইবে, দেখবেন এখানে কাউরে পাওয়া যাবে না। কারণ আগে জান বাঁচান খরচ, কিসের নামাজ কিসের ওয়াজ, কি কথা ঠিক কিনা? এই মতলব তখন দেবে, আগে জান বাঁচাইলে নামাজ পরে পড়বো, বাঁচতে নামাজ পড়তে পারবো না, আগে বাড়িতেই পড়বো, নাহলে আর একখানে যাই পড়বো না, দোতলায় পড়বো, আগে জান বাঁচাইলে, কথা ঠিক কিনা বলেন? কিন্তু মানুষ জাহান্নাম থেকে বাঁচতে চায় না। নামাজ না পড়লে জাহান্নামী হবে, কি ঠিক কিনা বলেন? সত্য যদি কথা না বলে জাহান্নামী হবে। অন্যের আমানত যদি খেয়ানত করে, পরের হক যদি নষ্ট করে, সুদ ঘুষ যদি খায়, তাহলে কি হবে? জাহান্নামী হবে। মানুষ এতে ভয় পায় না। উচিত ছিল সাপের চাইতে বাঘের চাইতেও বেশি ভয় করা একটা মিথ্যা কথা, ঠিক কিনা বলেন? পরের হককে নষ্ট করা, সুদ ঘুষ খাওয়া, এরকম করে হারাম, হ্যাঁ, এরকম ভয় পাওয়া উচিত ছিল একটা সাপ এবং বাঘের চাইতেও, কিন্তু আমরা সেটা করি না, ঠিক কিনা বলেন? তাহলে কি করতে হবে? আল্লাহ জাহান্নামকে ভয় করতে হবে। ভয় করতে হবে না? অবশ্যই ভয় করতে হবে, কারণ দুনিয়ায় মানুষ এই দুনিয়ার মায়ায় পড়ে, বাসায় গেলে স্ত্রী সন্তান মা বাবা, বাহিরে আসলে নিজের কামাই রুজি রোজগার দুনিয়ার সৌন্দর্য দেখে আমরা আখেরাত ভুলে গেছি। কথা বুঝতে পারছেন? আমরা কি দুনিয়ার নেশায় দুনিয়ার পেশায় আমরা কি ভুলে গেছি? আখেরাত ভুলে গেছি, জান্নাত ভুলে গেছি, জাহান্নাম ভুলে গেছি। কিন্তু এখন আমাদেরকে কি করতে হবে? আল্লাহর দিকে ঝুঁকতে হবে। মনে রাখবেন, গাছ কাটলে সেই দিকে পড়ে যেই দিকে গাছের ঝোঁক আছে, ঠিক কিনা বলেন? কি কথা ঠিক কিনা? গাছ যদি কাটে, গাছ কাটলে পরে সেই দিকে পড়বে যেই দিকে গাছের ঝোঁক আছে। কথা ঠিক কিনা বলেন? তাইলে পরে আপনার জীবনটা যদি দুনিয়ার দিকে যায়, ঝাঁপ দিয়া যায়, মরলে পরে আপনি দুনিয়া দুনিয়া করার কারণে আপনি জাহান্নামী হয়ে যাবেন। আর আপনার জীবনটা যদি আখিরাতের দিকে ঝোঁক দিয়া যায়, তাইলে মরলে পরে আপনি জান্নাতি হয়ে যাবেন। কবরটা আপনার জন্য প্রশস্ত হয়ে যাবে। এই গরমের মধ্যে মানুষ দাফন করলে পরে মাটি ডানে বামে দেওয়ার পরে উপরে বাঁশ দিয়া মাটি দিয়া চাপা দিলে পরে শরীরটা যত দিন দেরিতে আপনি নষ্ট হইতো, এই গরমে আরো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলেন? তাইলে পরে যেই ব্যক্তির আখিরাতের দিকে মনটা দিলটা ঝুঁকে গেছে, ওই মানুষটা কবরটা প্রশস্ত হয়ে যাবে, ওই মানুষটা শরীরটা পচবে না। বলেন সুবহানাল্লাহ। ওই মানুষটা যদি আল্লাহর দরবারে কাঁদে, আল্লাহর সাথে যদি সম্পর্ক জুড়ে দেয়, তাহলে মৃত্যুর পরে কবর প্রশস্ত হবে, মরলে পরে জান্নাতি সুখ, জান্নাতি বিছানা তার কবরের মধ্যে চলে আসবে। কিন্তু মৃত্যুর আগে আপনার জীবনটাকে যদি দুনিয়ার দিকে ঝুঁকায় দেন, এরকম গাছ কাটলে পরে পড়ে যাবে, আপনার মৃত্যু হলে পরেও আখেরাতের দিকে আপনি জাহান্নামের দিকে যত দ্রুত পারেন, কবরের মধ্যে গেলে পরে জাহান্নামের আগুন, জাহান্নামের গজব, জাহান্নামের সাপ, এরকম জাহান্নামের আযাব আপনার কবরকে গ্রাস করে নেবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমকে মানতে হবে, আমাদের দিলটাকে আখিরাতের দিকে ঝুঁকাইতে হবে, ঠিক কিনা বলেন? যদি আমরা ঝুঁকাইতে পারি তাহলে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? জান্নাতি বানায় দেবেন। আল্লাহ বলেন ওয়াইলু ইয়াউমাইযিন লিল মুকাজ্জিবিন, সেই দিন যারা কিয়ামতের দিন তারা ভীতু হয়ে যাবে, যারা দুনিয়ায় ছিল অপরাধী, দুনিয়ায় যারা ছিল পাপী, আজানের পরেও মসজিদে আসে না, নামাজের তাগিদ দেওয়ার পরেও যখন নামাজ পড়ে না, তখন ওই মানুষটা আখিরাতে কিয়ামতের দিন ভীতু হয়ে যাবে। কি হয়ে যাবে? ভীতু হয়ে যাবে। মানুষকে বধির করা হবে, মানুষকে অন্ধ করা হবে, মানুষকে লুলা করা হবে, মানুষকে চুলকে লম্বা করা হবে, চুল ধরে ধরে ফেরেশতারা জাহান্নামের দিকে নিক্ষেপ করবে।
মানুষদের পায়ে শিকল লাগানো হবে, হাতে শিকল লাগানো হবে, গলায় শিকল লাগানো হবে। মানুষ জাহান্নামের দিকে যেতে চাইবে না, হেঁটেও যাইতে চাইবে না। জাহান্নামের শিকল লাগাইয়া টাইনা টাইনা নিক্ষিপ্ত করবে কোথায়? এরকম বিশাল গভীরতা, যেই একটা পাথর সত্তর বছর পর্যন্ত লাগে, যেই গভীরতা, যেই তলদেশে যাইতে ওই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। তাইলে ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ বলছেন কোরআন পাকের মধ্যে জাহান্নামের যে আগুনটা হবে বিশাল বড় বিল্ডিং এর মতো এরকম ঢেউ এসে এসে মানুষদের গায়ে পড়বে। আল্লাহু আকবার, কত কঠিন জাহান্নাম, বিশাল পঞ্চাশ তলা একশো তলা বিল্ডিং যত কোরআনের মধ্যে আছে, বিশাল বিল্ডিং এর মতো এরকম করে জাহান্নামের আগুন আসবে, বড় স্ফুলিঙ্গ হবে, এরকম বড় উত্তপ্ত হবে এবং বিশাল এক হলুদ উটের ন্যায় হবে জাহান্নাম। আল্লাহ পাক বলছেন এই আগুনটা চলে আসবে, দেখবে মানুষ দূর থেকে বিশাল হলুদ এরকম উটের মতো আগুন, বিশাল লম্বা উটের যেভাবে গর্দান লম্বা, এরকম আগুনটা চলে আসবে, মানুষকে গ্রাস করবে। তো আল্লাহ পাক আমাদেরকে এই জাহান্নামের আগুন থেকে বাঁচার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আল্লাহ পাক আমাদেরকে নেক আমল করে আল্লাহ পাকের রেজামন্দি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার তৌফিক আমাদেরকে নসিব করুক, সকলে বলি আমিন।